আসসালামু আলাইকুম। তো আমরা এখন দেখাবো যে কারক, আমাদের যে বাংলার যে স্যার আছে সে ক্লাস নিতেছিল, কিন্তু উনি একা ক্লাস নিয়ে আসলেও আমাদের অনেক পিছিয়ে যাচ্ছি। তো এই জন্য আমি ভাবলাম যে যেহেতু কারকটা অনেক সহজ একটা বিষয় বা সহজ করে বোঝাতে পারবো, এই জন্য ভাবলাম কারক প্লাস আজকে আমরা সম্প্রদান কারক প্লাস কর্মকারক, এই দুইটা আপনি পাঁচ মিনিট সময়ের মধ্যে এমনভাবে বুঝিয়ে দেবো, ইনশাল্লাহ আর কখনো ভুল হবে না। আপনি প্রশ্ন দেখে বলে দিতে পারবেন এটা এই কারক প্লাস হচ্ছে এই বিভক্তি, বিভক্তি প্লাস কারক। যেহেতু আগের স্যার বিভক্তি দেখানে, আমি কিন্তু বিভক্তি সহকারে এখন আলোচনা করব। তো এখন আসেন যে আমরা প্রথমে পড়ব সম্প্রদান কারক। সম্প্রদান কারকটা হচ্ছে, আপনি যদি আমি যদি একটু বোর্ডে চলে যাই আমরা, সম্প্রদান কারক হচ্ছে আপনার সত্য ত্যাগ করে কোনো কিছু, মানে একজনকে আপনি সত্য ত্যাগ করে যদি কোনো কিছু দিয়ে দেন, সত্য ত্যাগ মানে এক একেবারে ত্যাগ করে যদি কাউকে কোনো কিছু দিয়ে দেন, ওইটা হবে কি সম্প্রদান কারক। একদম মানে যেটা আর ফেরত আনবেন না সেটাই হচ্ছে সম্প্রদান কারক। আমরা যদি সরাসরি যদি আমরা যদি প্রশ্নে চলে যাই তাহলে কিন্তু আমরা প্রত্যেকটা ব্যাখ্যা সহকারে যদি আলোচনা করি, যে জব ডাইজেস্ট বই থেকে যেখানে ভিখারিকে ভিক্ষা দাও, ভিখারিকে ভিক্ষা দাও। আর সপ্ত সম্প্রদান কারকের আরেকটি হচ্ছে যে এই যে আমরা জানি যে চতুর্থ বিভক্তি কিন্তু দ্বিতীয় বিভক্তিও কে রে, আবার চতুর্থ বিভক্তিও কিন্তু সেম কে রে, কিন্তু সম্প্রদান কারকে সবসময় কে রে থাকলে চতুর্থ বিভক্তি হবে। এটা একটা প্লাস পয়েন্ট যে সম্প্রদান কারকে সবসময় চতুর্থ বিভক্তি হয় যদি কে রে থাকে। এই যে দেখেন ভিখারিকে ভিক্ষা দাও, আমরা বলছি সম্প্রদান কারক মানে কি সত্য ত্যাগ করে, মানে একেবারে ত্যাগ করে কোনো কিছু আপনি দিয়ে দিবেন। এই যে ভিখারিকে ভিক্ষা দিয়ে আপনি কি আবার ফেরত আনতে যাবেন কখনো না, যেটা একেবারে দিয়ে দেওয়া হয় ওটা হচ্ছে সম্প্রদান কারক। তাহলে ভিখারিকে ভিক্ষা দাও, এটা কিন্তু সম্প্রদান কারক। আমরা দেখতেছি যে ভিখারিটা হচ্ছে সম্প্রদান কারক। দেখেন ভিখারিকে ভিক্ষা দাও, কিন্তু এই যে কে আছে, আমরা জানি যে চতুর্থ বিভক্তি কি কে রে, দ্বিতীয় বিভক্তিও কে এ, কে আরেকটা হচ্ছে রে, এটা দ্বিতীয় প্লাস চতুর্থ বিভক্তি। তো সম্প্রদান কারকের ক্ষেত্রে এটা চতুর্থ বিভক্তি হয়। এটা দেখেন বারোতম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসছে। তো আমরা এখান থেকে অনেক প্রায় পঞ্চাশটার মতো প্রশ্ন সমাধান করবো। এই যে দশের সেবা করো, দশের দেখেন দশের নিচে কি দাগ, দশ এর এই যে শেষে একটা র আছে, আমরা জানি র হচ্ছে কি কোন বিভক্তি, র এর ষষ্ঠী বিভক্তি। এটা আমরা সম্প্রদান কারক, সরাসরি সম্প্রদান কারক বিভক্তি যদি উল্লেখ করতে বলে এটা পড়তে হবে ষষ্ঠী বিভক্তি, কারণ র এর। আমরা যদি আগে যদি একটু বিভক্তিটা যদি একবার দেখে আসি, একটু সামনে চলে যাই, যে সম্প্রদান কারকের আগে যদি আমরা চলে যাই দেখতে পাবেন যে বিভক্তিটা কোথায় আছে, যে শুরুতে একদম এই যে বিভক্তি, বিভক্তিটা একটু মনে রাখবেন যে প্রথমা বিভক্তি শূন্য, দ্বিতীয় বিভক্তি যে কে রে, তৃতীয় বিভক্তি কে রে, তৃতীয় বিভক্তি দ্বারা দিয়ে কর্তৃক, এটা মনে রাখলেই হবে। চতুর্থ বিভক্তি দ্বিতীয়ের মতো পঞ্চমী হইতে থেকে চেয়ে, আর ষষ্ঠীর র এর, আর সপ্তমী এ ও তে, এগুলা মনে রাখলেই কিন্তু হয়ে যাবে। এই কয়েকটা বিভক্তি আমরা একটু দেখে নিলাম। এখন আমরা যদি চলে যাই সেই কারকে, কি কারক আমরা পড়তেছি যে সম্প্রদান কারক।
যে সম্প্রদান কারক কোনগুলা, আমরা প্রত্যেকটাই কিন্তু ব্যাখ্যা সহকারে এখন পড়বো যে সম্প্রদান কারক যেটা কেন হচ্ছে বা কেন হচ্ছে না, এটা আমরা দেখাই দেব। এই যে সম্প্রদান কারক, এই যে আমরা এই পর্যন্ত ছিলাম যে কি আছিল, যে কি বলছে কোনটি দেশের সেবা করো, এটা সম্প্রদান কারকের যদি বিভক্তি উল্লেখ করতো র থাকার কারণে, কারণ ষষ্ঠী বিভক্তি হচ্ছে র এর, হ্যাঁ এগুলা থাকলে হয়তো। কোনটি সম্প্রদান কারকের চতুর্থ বিভক্তি, আমরা একটু আগে বলছিলাম যে সম্প্রদান কারকের চতুর্থ বিভক্তি কত, চতুর্থ বিভক্তি হচ্ছে সবসময় কে। দেখেন একমাত্র এটাতে কিন্তু কে আছে, এই যে ভিক্ষুক ভিক্ষা, ভিক্ষুককে ভিক্ষা দেয়, দেয় না, ভিক্ষুককে ভিক্ষা দাও, হ্যাঁ এটা কিন্তু কি হচ্ছে সম্প্রদান কারক চতুর্থ বিভক্তি, এটা কিন্তু আছে যে ভিক্ষুককে ভিক্ষা দাও, এটা আমরা জানি। তো এটা গেল একটা। এরপরে আসেন পরেরটা, গুরুজনে ভক্তি করো। তো গুরুজন এ আছে, দেখেন এ আছে, এ অ তে কোন বিভক্তি, এ অ তে হচ্ছে সপ্তম বিভক্তি। তো এটা দেখেন গুরুজনে ভক্তি করো, ভক্তি করে আমরা কি ফেরত আনবো কেউ না, ভক্তি করার পর ওখানে আমরা ফেরত আনবো না। তো এটা হচ্ছে কি সম্প্রদান কারকে যদি বিভক্তি চাইতো সপ্তমী বিভক্তি, বিভক্তি কেন হচ্ছে এটা কিন্তু আমি বলে দিচ্ছি। এরপর আছে দেখেন পলাতক দাসে, এই যে এখানে আছে দেখেন পলাতক দাসের স্বাধীনতা দাও। তো একটা পলাতক দাসে যদি স্বাধীনতা দেয় সে তো আর ফেরত আসবে না, বা তাকে তো আর ফেরত আনা যাবে না কাউকে স্বাধীনতা দিয়ে, এর জন্য এটা হচ্ছে সম্প্রদান কারক। কিন্তু দাস এ দেখেন এই যে দাস এ, এখানে বলছে দাস এ আছে কিন্তু একটা, হ্যাঁ এ ও তা এ ও তে থাকলে সপ্তমী বিভক্তি, এটা কিন্তু প্রাথমিকে আসছে দুই হাজার তেরোতে। এরপরে বেলা যে চলে এলো জলকে চলো, এটা আমরা পরে দেখব, আমরা আগে একটুই হই যে সম্প্রদান কারকে আরও আছে কিনা আমরা দেখব। এই যে এটা দেখেন তোমার পূজার ছলে তোমায় বলেই থাকি, এই যে তোমার পূজার ছলে আপনি কাউকে যদি একটা পূজা দেন, হ্যাঁ পূজা দিয়ে ওইটা কিন্তু আর ফেরত আনা হয় না, পূজা দিয়ে যেখানে পূজা যেহেতু বলা আছে তোমার র আছে, হ্যাঁ এই যেখানে পূজার ছলে আছে দুইটা জিনিসই কিন্তু আছে, র আছে, আমরা জানি র থাকলে যেহেতু তোমার পূজার ছলে তোমায় বলে থাকি, তো এটা বলা আছে নিম্ন রেখাপত্রে কোন কারকে কোন ব্যক্তি, যেহেতু পূজার কথারও উল্লেখ আছে, আর পূজা দিয়ে আমরা কখনো পূজা ফেরত আনা হয় না, বরং এক ধরনের শ্রদ্ধা বা ভক্তি ভরা চলে। তো র আছে, র থাকলে আমরা জানি কোন বিভক্তি, ষষ্ঠী বিভক্তির র এর, তার মানে এটা কিন্তু প্রাথমিক আসছে দুই হাজার বারোতে। আরও আমরা দেখব যে কোনো এখানে সম্প্রদান কারক দিয়ে যে অন্ধজনে দয়া করো, এখন দেখেন অন্ধজনে আমরা যদি কাউকে দয়া করি, অন্ধজনে দয়া করা মানে দয়া করে, দয়া তার ফেরত আইন নেয়, একজন অসহায় মানুষকে দয়া করার পরে কিন্তু আমরা ফেরত আইন নেয়, এজন্য দেখেন জন এ আছে কিন্তু শেষে, হ্যাঁ এ ও তে থাকলে সপ্তমী, আর অন্ধজনে দয়া করো যেহেতু এটা কিন্তু সম্প্রদান কারক। অন্ধজনে দেহ আলো একই ধরনের কথা, মানে অন্ধজনে দেহ আলো মানে কাউকে কি করা, অন্ধজনে সাহায্য করা বা হেল্প করা, একই ধরনের, এই যে এ আছে এজন্য এটা কি সম্প্রদানে সপ্তমী।
এরপর আমরা দেখব যে আরও আছে কিনা, এখানে দেখব একটু যদি খেয়াল করেন যে আমরা সম্প্রদান কারক যেগুলো আসছিল মোটামুটি সবগুলাই কিন্তু দেখা হয়ে গেছে, শুধু উপরে একটা সম্প্রদান কারক আছে। এখানে দেখেন প্রত্যেকটাই কিন্তু আমাদের শেষ, সম্প্রদান কারক থেকে আর কিন্তু আমরা কোনো প্রশ্ন পাচ্ছি না। এরপর আমরা অপাদান কারক পড়ব, তবে একটা ব্যতিক্রম ছিল সেইটা আমরা একটু দেখে নেব। এখানে দেখেন আর কিন্তু কোনো সম্প্রদান কারক এখানে নেই, তার মানে উপরে যে একটা ব্যতিক্রম ছিল এটা মনে রাখবেন। বেলা যে পরে এলো জলকে চলো, এটা নিমিত্ত নিমিত্তার্থে নিমিত্তার্থে চতুর্থী, এই যে এটা একটু মনে রাখবেন যে বেলা যে পরে এলো এটা আমাদের নাইনটিনের বোর্ড বইও পাবেন, জলকে চলো, এটা হচ্ছে ব্যতিক্রম নিয়ম, এটা হচ্ছে নিমিত্তার্থে চতুর্থী, খালি এইটা মনে রাখেন। আর সম্প্রদান কারক আশা করি যে একদম ক্লিয়ার হয়ে গেছে, একদম টোটালি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। এরপর আমরা এখন পড়ব যে অপাদান কারক। খেয়াল করবেন যে অপাদান কারকটা আমরা কত সহজে পড়তে পারি। না অপাদান না, সরি কর্ম, অপাদান অলরেডি পড়ানো হয়ে গেছে। আমরা কর্ম আর সম্প্রদান এই দুইটা জিনিস আজকে আমরা এই যে সম্প্রদান কর্মকারকটা এসে পড়েছে। তো কর্মকারক আমাদের পড়তে হলে কর্মকারক আমাদের দুইটা, কোনো বাক্যকে কোনো বাক্যকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে সম্প্রদান কর্মকারক পাওয়া যায়, কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে কর্মকারক পাওয়া যায়। হুম এখন আসেন কি বা কাকে দ্বারা প্রশ্ন যদি করি তাহলে কর্মকারক পাওয়া যাবে। অথবা বাক্যের মধ্যে যার কোনো কাজ নেই, বাক্যের মধ্যে যে শব্দটার কোনো কাজ নেই সেটাই কর্মকারক। আমরা কিভাবে এটা বুঝবো, আমরা উদাহরণে চলে যাই। যে তিনভাবে নির্ণয় করা যায়, কিন্তু যে এইটা নিলে অনেক সময় হয় না, এজন্য আমরা দেখব বাক্যের মধ্যে যার কোনো কাজ নেই সেই হচ্ছে কর্মকারক। দেখেন শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকিবে, আমরা যে টেকনিকটা দেখিয়েছি এটা কিন্তু প্রাইমারিতে কততে আসছে, বাইশে। শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকবে, বাক্যের নিম্নরেখ শব্দটি কোন কারকে কি বিভক্তি, আমরা বলছিলাম কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করলে যেটা উত্তর পাওয়া যাবে সেটাই। শুক্রবার কি বন্ধ থাকিবে, দেখেন বিদ্যালয় বন্ধ থাকিবে, তো এটা কিন্তু এই হিসাবে কর্মকারক হচ্ছে। আরেকটা জিনিস দেখেন, শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকবে, হ্যাঁ শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকে, তো এখানে কি বিদ্যালয়ের কোনো কাজ আছে বাক্যে? এই বাক্যে বিদ্যালয়ের কোনো প্রকার কাজ নেই। বিদ্যালয় বন্ধ কারা রাখে? শিক্ষক বা স্টুডেন্ট যারা আছে তারা, এই জন্য এটা কিন্তু কর্মকারক। এই যে আমাদের একটি গল্প বলুন, এই যে আমরা বলতাম যে এই যে কাকে কাকে বলতে এখানে কাদেরকে একটি গল্প বলুন, এরকম বলা যায়, কাদেরকে একটি গল্প বলুন, আমাদেরকে, এই হিসাবে কিন্তু কর্মকারক হয়। অথবা আমরা যদি চিন্তা করি আমাদেরকে একটি গল্প বলুন, মানে কেউ একজন গল্প বলবে, আমরা কি করব, শুনবো। তার মানে এই বাক্যে মানে আমাদের কিন্তু কোনো কাজ নেই, আমরা জাস্ট গল্পটা শুনবো, গল্প বলার কাজটা করব কে, আরেকজনে। তো তার মানে দেখেন এই বাক্যে আমাদের কিন্তু কোনো কাজ নেই, তার মানে এইটা হবে কর্মকারক। এই যে আমাদের, দেখেন শেষে কিন্তু র আছে, আমরা বলছিলাম শেষে যদি র অথবা এর থাকে তাহলে ষষ্ঠী বিভক্তি। এটা দেখেন ষষ্ঠী বিভক্তি, যে বিদ্যালয় শেষে কিন্তু কিছুই নেই, অন্তস্থ অ অথবা যদি অ থাকে তাহলে শূন্য বিভক্তি, শেষে কিন্তু কোনো কিছু নেই, তার মানে এটা কর্মকারকে শূন্য বিভক্তি। আমরা যদি পরবর্তী প্রশ্নগুলো যদি দেখি, দেখেন এটা কিন্তু প্রাইমারিতে আসছে, কি আসছে? কপোল ভাসিয়া গেল নয়নের জলে। দেখেন কপোল মানে এখানে কিন্তু গাল বোঝানো হচ্ছে, কপাল না। অনেকে হয়তো ভাবতে পারেন যে কপোল কেমনে নয়নের জলে কপোল কীভাবে বেশি বেসে গেল। হ্যাঁ, কপোল মানে হচ্ছে গাল, গাল ভাসিয়ে গেল নয়নের জলে। দেখেন নয়নের জল পড়ে মানে চোখের চোখ থেকে জল পড়তেছে, এখানে কাজটা করতেছে জলে। এই বাক্যে কপোলের কিন্তু কোনো কাজ নেই, সে কি ভিজে যাচ্ছে, কে তাকে ভিজিয়ে দিচ্ছে, কাজটা করতেছে কি নয়নের জল। আর কপোলটা হচ্ছে কি, এই বাক্যে কপোলের কোনো কাজ নেই, এই জন্য কপোলটা হচ্ছে কি আপনার কর্মকারক। আর শেষে কিন্তু দেখেন কপোল ও আছে, অ থাকলে শূন্য বিভক্তি, যেখানে কিছু নেই মানে ও আছে। এই যে আমি বই পড়ি, আমি বই পড়ি, এখন এটা দেখেন এই বাক্যে বই পড়ার কাজটা কে করতেছে, আমি নিজে করতেছি, বইয়ের কোনো কোনো কাজ নেই। এই বাক্যে বই হচ্ছে, এই দেখেন বই, এখানে কিন্তু শূন্য বিভক্তি, কোনো বিভক্তি কিন্তু যুক্ত নেই, তার মানে কর্মে শূন্য। প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক দুই হাজার নয়, অথবা কিন্তু এইভাবে নির্ণয় করতে নির্ণয় করা যায় আমি কি পড়ি, আমি বই পড়ি, এই বাক্যে বইয়ের কোনো কাজ নেই। এই শুক্রবার স্কুল বন্ধ থাকবে, ওই যে বিদ্যালয় আর স্কুল কিন্তু একই কথা, এটা কিন্তু দশে আসছে, দেখেন একই প্রশ্ন। এরপরে আছে দেখেন আমার গানের মালা আমি করব কারে দান। এই যে এখানে কারে শব্দটি দেখেন কোন কারকে কোন বিভক্তি, এ আছে, কিন্তু এ থাকলে শেষে এ আছে, কার এ, এ আছে, এ ও তা থাকলে আমরা জানি যে কি সপ্তমী বিভক্তি। এখন আমার গানের মালা আমি করব কারে দান, দেখেন কারে দান করব এইটা বলছে। হ্যাঁ দেখেন এই বাক্যে আমি যাকে দান করব তার কি কোনো কাজ আছে না, আমি আমার গানের মালা আরেকজনকে দান করব, কিন্তু যাকে দান করব তার কিন্তু এই বাক্যে কোনো প্রকার কাজ নেই, তাকে আমি দান করব। তার মানে এই যে কারে, এটা কিন্তু কি বাক্যে যার কোনো কাজ নাই সেই হচ্ছে কি কর্মকারক। কেন হলো আর সপ্তমী বিভক্তি কেন হলো এটাই। এই যে এরপর আছে দেখেন এখান থেকে এই প্রশ্নটা আসে, ক্রিয়ার বিষয়কে কি বলা হয় কর্ম, যাকে উদ্দেশ্য করে ক্রিয়া সম্পাদিত হয়, মানে আরেকজনকে উদ্দেশ্য করে ক্রিয়া সম্পাদিত হয়, ওইটাকে বলা হয় কর্মকারক। এটাও কিন্তু প্রাথমিকে আসছে। এরপরে দেখেন জিজ্ঞাসিব জনে জনে, কেউ একজন জনে জনে জিজ্ঞাসা করবে, জনে জনে যারা আছে যাদের কাছে জিজ্ঞাসা করবে তাদের কি কোনো কাজ আছে? জিজ্ঞাসা করার কাজটা কেউ করবে, কেউ একজন করবে যে জিজ্ঞাসিব, এটা মনে করুন আমি রহিম করিম, যে জিজ্ঞাসিবে জনে জনে, কেউ একজন আছে তাদের কাছে জিজ্ঞেস করবে, অনেকজনের কাছে জিজ্ঞেস করবে, এই জন্য বলা আছে জিজ্ঞাসিব জনে জনে, জনে জনের কিন্তু এই বাক্যে কোনো কাজ নেই। বা জিজ্ঞাসিব কাদের, কাকে, এটা দিয়েও কিন্তু আপনি বলছিলাম বাক্যে কী বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা কর্মকারক। অথবা জিজ্ঞাসিবে জনে জনে, সে কিন্তু যে জিজ্ঞাসা করবে সে কিন্তু উজ্জ্ব, জিজ্ঞাসা করার কাজটা যে করবে, কিন্তু জনে জনে যে ব্যাপারটা আছে এখানে জনে জনের সাথে এ আছে, তার মানে এ ও থাক, এ ও তে থাকলে সপ্তমী বিভক্তি। আর জিজ্ঞাসিব জনে জনে, এই বাক্যে জনে জনের কোনো কাজ নেই, এর জন্য জনে জনে হচ্ছে কোন বিভক্তি?
হ্যাঁ, কোন কারক? কর্মকারক। বাক্যে যার কোনো কাজ নেই সেই কর্ম, এটা মনে রাখবেন। প্রিয়জনে যাহা দিতে চাই তাই তাই দিই দেবতারে। এই দেখেন প্রিয়জনে যাহা দিতে চাই, কাকে? প্রিয়জনে। এটা কাকে দিয়ে প্রশ্ন করলে হয় কিন্তু কি দিয়ে হবে না, কি বা কাকে, অথবা প্রিয়জনে যাহা দিতে চাই, আমি মানে কোনো একটা কিছু প্রিয়জনকে দিতে চাই, এখানে প্রিয়জনের কিন্তু কোনো কাজ নেই, কাজটা দেওয়ার কাজটা কে করবে? আমি নিজে করব, যে প্রিয়জনে যাহা দিতে চাই। এই জন্য মনে রাখবেন যে প্রিয়জনে যাহা দিতে চাই, এই যে শেষে এ আছে, তার মানে কি হবে দেখেন কর্মে সপ্তমী। এই বাক্যে প্রিয়জনের কোনো কাজ নেই, বাক্যে কাজ করতে, কাজটা কে করতেছে, দেওয়ার কাজটা কে করবে? যে প্রিয়জনে যাহা দিতে চায়, যে দিতে দিতে চায় এই বাক্যে সে উজ্জ্ব, সেই কিন্তু কাজটা করবে। এই যে এখানে দেখেন রেখমা দাসের মনে, দাসের এ শেষে কিন্তু এ আছে, হ্যাঁ, যে এখানে দেখেন রেখমা দাসের মনে, এখানে দেখবেন একটা জিনিস খেয়াল করবেন যে দাসকে মনে রাখতে, দাসকে মনে রাখতে বলছে, হ্যাঁ, এটা কিন্তু প্রাথমিক শিক্ষা দুই হাজার তেরোতে আসছে। দেখেন দাসকে মনে রাখতে বলছে, এই বাক্যে দেখেন দাস যে সে নিজে বলতেছে মা দাসকে মনে রেখো, মনে রাখার কাজটা কি করবে? এই যে মাকে কিন্তু বলছে, মা কিন্তু কাজটা করতে হবে, কাজটা কে করবে? মা করবে, মনে রাখবে কে? দাসে কি কোনো কাজ করতেছে এখানে? মনে রাখার কাজ কে করবে? মাকে বলতেছে রেখমা দাসরে, দাসকে মনে, এখানে কি হবে, হ্যাঁ একটু মনে রাখবেন, রেখমা দাসকে মনে, বাক্যে কোন কারকে কোন বিভক্তি? এখানে দেখেন কে থাকার কারণে কর্মে দ্বিতীয়, অথবা যদি রে থাকতো রেখমা দাসের মনে, তাহলে হবে এ থাকলে কি হয় সপ্তমী বিভক্তি হতো, তার মানে এটা কিন্তু ক্লিয়ার। এ খালেদ বই পড়ে, বাক্যে বইয়ের কি কোনো কাজ আছে? বইটা পড়তেছে কে? কাজ করতেছে খালেদ, তার মানে বাক্যে বইয়ের কোনো কাজ নেই, তার মানে খালেদ কি বইটা হচ্ছে কর্মকারক আর শূন্য বিভক্তি। এমন ছেলে আর দেখিনি, দেখেন এমন ছেলে আর দেখিনি, এটা দেখেন আপনি কি বা কাকে, কাকে আর দেখিনি, এমন ছেলে, হ্যাঁ এমন ছেলে, কাকে ছেলে, এখানে কিন্তু এটা দিয়ে আপনি কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তর পাচ্ছেন। তো এই বাক্যে দেখেন এই ছেলের কি কোনো কাজ আছে? এই বাক্যে না, কে দেখেনি, এটা কেউ একজন বলতেছে, সে উজ্জ্ব, সে বলতেছে এমন ছেলে আর দেখিনি, দেখার কাজটা কে করেন, কে করবে? দেখার কাজটা করবে এই বাক্যে যে উজ্জ্ব, কিন্তু এই বাক্যে ছেলের কিন্তু কোনো কাজ নেই, তার মানে ছেলে হচ্ছে কর্মকারক। এই যে এটাতে আরও ভালোভাবে বুঝতে পারবেন যে ডাক্তার ডাকো কোন কারকে কোন বিভক্তি, ডাক্তার নামই কিন্তু ডাক্তার, আবার মনে করেন না শেষে র আছে দেখে সপ্তমী বিভক্তি হবে না, তার লেখার মধ্যে কিন্তু ডাক্তার আছে, হ্যাঁ ডাক্তার ডাকো, এখন কি ডাক্তার ডাকো, এটা কোন কারকে কোন বিভক্তি? এখানে কি এখানে বলা হচ্ছে কর্মকারক। কেন কর্মকারক হলে একটা জিনিস খেয়াল করেন, ডাক্তার ডাকো, ডাক্তার ডাকার কাজটা কি করবে? একজনকে বলা হচ্ছে, কাউকে কেউ মানে কাউকে বলা হয়েছে যে ডাক্তার ডাকো, তো ডাক্তার ডাকার কাজ করবে কেউ একজন, ডাক্তার ডাকার কাজ কেউ না কেউ একজন করবে। তার মানে এই জন্য দেখেন এই বাক্যে ডাক্তারের কিন্তু কোনো কাজ নেই, ডাক্তারকে ডাকার কাজ করবে অন্য একজন, সে কিন্তু উহ্য। এজন্য কিন্তু ডাক্তার হচ্ছে কি কর্মকারক। কেন কর্মকারক হলো আবার বলতেছি যে ডাক্তার ডাকো, ডাক্তার ডাকার কাজটা অন্য কাউকে করতে বলছে যে ডাক্তার ডাকো। এখানে যদি বলতাম যে করিম ডাক্তার ডাকো, তাহলে ডাক্তার ডাকার কাজটা কে করছে? করিম, এটা কিন্তু উহ্য আছে। এজন্য কিন্তু ডাক্তার ডাকো, এই বাক্যে ডাক্তারের কোনো প্রকার কাজ নেই। এই যে অথবা কাকে ডাকো, ডাক্তার ডাকো, তাও কিন্তু হয়। এরপরে যদি আমরা চলে যাই যে প্রত্যেকটা প্রশ্ন যদি এইভাবে, এই যে এটা কিন্তু আমরা একবার বলছি যে এটা আমরা আরেকবার পড়বো, যে এটা যদি একটু দেখি যে আমার গানের মালা, দেখেন গানের মালা আমি করব কারে দান। দেখেন আমার গানের মালা আমি করব কারে দান, কি দান করব? মালা। কি দান করব? কি দ্বারা প্রশ্ন করলেও কিন্তু কর্মকারক পাওয়া যায়। অথবা দেখেন এই বাক্যে মালার কোনো কাজ আছে? মালাটা দান করব আমি, কাজটা হচ্ছে আমার, এই বাক্যে মালার কোনো দান নেই। আবার কারের নিচে যদি দাগ থাকতো কারেও কিন্তু কি কর্মকারক। কেন কর্মকারক? এটা এর আগে বুঝেছি যে কারে কেন, যাকে দান করব তারও কিন্তু কোনো কাজ নেই, দানটা করব আমি। তার মানে এই বাক্যে দুইটা কর্মকারক আছে, একটা মালা আর একটা হচ্ছে কারে। এরপর দেখেন এটা সবচেয়ে ক্লিয়ার হবে আপনাদের যে করিম রহিমকে গতকাল মেরেছে, এটা দিয়ে একদম ক্লিয়ার হবে। দেখেন করিমকে রহিম গতকাল মেরেছে, কার নিচে দাগ? বাক্যে কর্মকারক সূচক শব্দ, এখানে বলতেছে করিম। দেখেন কে কাজ করছে আর কে করে নাই। দেখেন করিমকে রহিম গতকাল মেরেছে, করিমকে মার খেয়েছে কে? করিম। মারছে কে? দেখেন কাজটা কি করছে, মারার কাজটা করছে রহিম, মারার কাজটা করছে রহিম, কিন্তু মার কে খেয়েছে? মার খেয়েছে কি? হ্যাঁ করিম। দেখেন এই বাক্যে করিমের কোনো কাজ ছিল, মারছে কে? রহিম কিন্তু করিমকে মারছে, মানে বাক্যে যার কোনো কাজ নেই সেই হচ্ছে কর্মকারক। এখানে করিম কিন্তু কর্মকারক। আর যদি বলতো রহিম কোন কারক, রহিম হবে কর্তৃকারক, কারণ রহিম মারার কাজটা, বাক্যে যার কাজ আছে সে হচ্ছে কর্তৃকারক, বাক্যে যে কাজ করে সে হচ্ছে কর্তৃকারক, আর যার কোনো কাজ নেই সে হচ্ছে কর্মকারক। এখানে কেন কর্মকারক হলো দেখেন আবার একটু যদি দেখেন যে এখানে মারছে রহিম, মারছে করিমকে, করিম কিন্তু কোনো কাজ করে নাই, করিম মার খেয়েছে, রহিম মারার কাজটা কে করছে? রহিম। এজন্য কি করিম হচ্ছে কর্মকারক, রহিম হচ্ছে কর্তৃকারক। এই দেখেন রহিম দোপাকে কাপড় ধুতে দিল, রহিম দোপাকে কাপড় ধুতে দিল, এই যে দেওয়ার কাজটা কে করলো? দেখেন কাপড় দেওয়ার কাজটা কে করলো? রহিম। কাকে দিয়েছে? দুপাকে। কাপড় দেওয়ার কাজ করছে রহিম, কাকে দিয়েছে? আমরা বলতেছি দুপাকে। এই বাক্যে কিন্তু দুপার কোনো কাজ নেই। কাপড় দেওয়ার কাজ করলো কে? রহিম। তার মানে দুপা হচ্ছে কর্মকারক। অথবা কাকে দিল? রহিম কাকে কাপড় দিল? দুপাকে, তাও কিন্তু কর্মকারক।
এই যে এরপর আছে শুধু বিঘে দুই ছিল মোর বই, এখানে বই কোন কারকে কোন বিভক্তি? শুধু বিঘে দুই ছিল মোর বই, কি ছিল মোর? বই ছিল, বই মানে সম্পত্তি বোঝায়। যাই হোক, এটা কিন্তু কর্মকারক। অথবা দেখেন যে এইখানে শুধু বিঘে দুই ছিল মোর বই, মানে আমার কিছু দুই বিঘে সম্পত্তি ছিল এরকম বোঝাইছে। তো এক দেখেন যে বইয়ের কি কোনো কাজ আছে এই বাক্যে? না। কার ছিল এই সম্পত্তিটা? যার কোনো কাজ নেই। আবার বলছে বাক্যে যার কোনো কাজ নেই সেই হচ্ছে কর্মকারক। আমার ভাত খাওয়া হলো না, এই যে ভাত খাওয়া, দেখেন এ বাক্যে ভাতের কোনো কাজ আছে না? ভাত খাওয়ার কাজ কে করবো? আমি। তো তার মানে যেহেতু যার কোনো কাজ নেই সেই হচ্ছে কর্ম। অথবা আমার কি খাওয়া হলো না? ভাত খাওয়া হলো না। এই যে এইটা দিয়ে আরও বুঝবে যে দোষী ছাত্রীটিকে জরিমানা করা হয়েছে, ছাত্রীটিকে কোন কারকে কোন বিভক্তি? দেখেন দ্বিতীয় বিভক্তি হবে, কর্মকারকে কিন্তু সবসময় কে রে থাকে দ্বিতীয়া, আর কে রে যদি সম্প্রদান কারকে থাকে সবসময় চতুর্থী। এখানে দেখেন দোষী ছাত্রীটিকে জরিমানা করা হয়েছে, দেখেন জরিমানা করা হয়েছে দোষী ছাত্রীকে, এ বাক্যে কি ছাত্রীটির কোনো কাজ আছে? না। দোষী ছাত্রীটিকে জরিমানা করা হয়েছে, কেউ একজন মানে স্কুলের টিচারটা তাকে জরিমানা করেছে, সে যে সে দোষী এজন্য তাকে জরিমানা করা হয়েছে। কিন্তু এই বাক্যে দেখেন ছাত্রীটির কোনো কাজ নেই, কাকে জরিমানা করা হয়েছে? দোষী দোষী ছাত্রীটিকে। দেখেন এইভাবে প্রশ্ন করলেও কিন্তু তিনটা বাক্যে যার কোনো কাজ নেই কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করলে যেটা পাওয়া যাবে সেটাই হচ্ছে কি কর্মকারক। তার মানে দোষী ছাত্রীটিকে জরিমানা করা হয়েছে, এই বাক্যে ছাত্রীটির কোনো কাজ ছিল না, স্কুলের টিচারটা তাকে জরিমানা করেছে, কাজটা করেছে কে? স্কুলের টিচারটা। গুণহীনে ত্যাগ করো, কাকে ত্যাগ করো? এবার যদি বলি গুণহীনে, তার মানে গুণহীনে হচ্ছে কি এ আছে, হ্যাঁ কর্মকারকে সপ্তমী বিভক্তি। কিন্তু দেখেন গুণহীনে ত্যাগ করতে বলছে কাকে? আমি। গুণহীনে ত্যাগ করো, কাউকে বলছে যে তোমাকে বলছে যে গুণহীনে তাকে ত্যাগ করো, ত্যাগ করার কাজ কে করবে? তুমি অথবা আমি। তো এই জন্য কিন্তু গুণহীনে কাকে ত্যাগ করতে বলা হয়েছে এইভাবে বললেও কিন্তু কর্মকারক। তো মোটামুটি কর্মকারক কিন্তু শেষ হয়ে গেল। আমরা এর পরের ভিডিওতে অবশ্যই জানাবেন যে কর্মকারক আর সম্প্রদান কারকে কোনো সমস্যা আছে কিনা। তারপরে আমরা করণকারক আর হচ্ছে আপনার কি কর্তৃকারক যে সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। আরও কিছু ব্যাপার আছে এখানে, আমরা কর্মকারক বললাম। আমরা যদি বলি যে দেখেন একটা কথা যদি বলি যে আমরা বললাম যে কি বাক্যে যার কোনো কাজ নেই সেই হচ্ছে কর্মকারক। এখন আমি যদি বলি রহিম বল খেলে, আবার রহিম ক্রিকেট খেলে, দেখেন এখানে কিন্তু একটা সমস্যা বেঁধে যাব আমরা। রহিম বল খেলে, রহিম ক্রিকেট খেলে, কোনটা কোন কারক? আপনি হয়তো বলবেন যে বাক্যে তো রহিম কি রহিম বলের কোনো কাজ নেই, তার মানে বল হচ্ছে কর্মকারক। অথবা রহিম ক্রিকেট খেলে, ঠিক আছে, বা ক্রিকেটের কোনো কাজ নেই, খেলার কাজ করতেছে রহিম। তাহলে এই যে কনফিউশনটা, এই এই বিষয়গুলা আমরা যদি আপনার করণ কারকটা পড়ি তাহলে কিন্তু আমরা ক্লিয়ার হয়ে যাবে। করণ কারক যখন পড়বো তখন কর্ম ভার্সেস করণ, কোনটা কর্ম হবে কোনটা করণ কারক হবে, সেখানে আমি এই বিষয়গুলো ক্লিয়ার করবো। তার আগে বলে নেই, আমরা যে বইটা থেকে পড়াই আমরা বারবার বলি যে জব ডাইজেস্ট বইটা, এটা যদি কেউ পড়েন আর সাথে আমাদের যে ক্লাসগুলো হচ্ছে সেমভাবে এটার মতো, এটা এই একটা বইয়ের মধ্যে দেখেন বাংলা ভাষা ও সাহিত্য, বাংলাদেশ বিষয় বলে, আন্তর্জাতিক বিষয়, বিজ্ঞান ও কম্পিউটার, প্রাইমারিতে চল্লিশ মার্কের প্রশ্ন এটা থেকে হবে। সেমভাবে আমাদের আরও একটা বই আছে জব ম্যাথ, আর একটা বই আছে জব ইংলিশ। এই তিনটা বই কেউ যদি ঠিক মতো ভালোভাবে পড়েন আর আমাদের ক্লাসগুলো যদি ফ্রি কোর্সটা করেন, ইনশাল্লাহ সিক্সটি ফাইভ আপ পাবেন। প্রাইমারিতে টিকতে হলে কিন্তু ছেলেদের সিক্সটি ফাইভ পেতে হবে, প্লাস সিক্সটি ফাইভ প্লাসই পেতে হবে বা সিক্সটি ফাইভ, আর মেয়েদেরকে ফিফটি থেকে শুরু করে ফিফটি ফাইভের মধ্যে। এই জন্য বলবো যে তিনটা বই সংগ্রহ করে আমাদের ফ্রি কোর্স তিনটা করেন, ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো করতে পারবেন।